এই রোবট তার ভেতর থেকে একটা ডিমকে বাইরে বের করে দেয়, যেটাকে সে জঙ্গলের মধ্যে খুঁজে পেয়েছিল। তখন সে দেখতে পায় হঠাৎ করে সেই ডিমটা ফেটে যাচ্ছে। এই জন্য সে ডিমটাকে ফাটা থেকে বাঁচানোর জন্য তার হাত এবং তার সবগুলো মেশিন দিয়ে চেপে ধরে, কারণ সে মনে করছিল এই ডিমটা ফেটে গেলেই তার ভেতরে থাকা বাচ্চাটা মরে যাবে। এরপর যখনই রোবট সেই ডিমের উপর থেকে তার হাতটাকে সরিয়ে দেয়, তখনই সেই ডিমের ভেতর থেকে ছোট্ট একটা পাখির বাচ্চা বের হয়ে আসে, যা দেখার পর রোবটটা অনেক অবাক হয়ে যায়। কিন্তু বাচ্চাটা রোবটটাকে দেখে নিজের মা মনে করে গলায় জড়িয়ে ধরে, যার কারণে রোবটের বডি থেকে রং বেরঙের লাইট জ্বলতে শুরু করে দেয়। এই লাইটগুলো শুধুমাত্র তখনই জ্বলে যখন রোবটের কাজ কমপ্লিট হয়ে যায়। এজন্য সে বাচ্চাটাকে সেখানে একা রেখে নিজের ফ্যাক্টরিতে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এরপর সে তার ফ্যাক্টরিতে সিগন্যাল পাঠানোর জন্য তার হেডলাইটটাকে চালু করে দেয়, কিন্তু তখনই বাচ্চাটা তার মাথার উপরে উঠে সেই হেডলাইটটাকে ভেঙে ফেলে, যার কারণে রোবট এখন আর তার সেই ফ্যাক্টরিতে ফিরে যেতে পারবে না। এজন্য সে একটা বাচ্চাওয়ালা ইঁদুর দেখার পর সেই পাখির বাচ্চাটাকেও তাদের সাথে থাকার জন্য ছেড়ে দেয়, কিন্তু সেই ইঁদুরের বাচ্চাগুলো তাকে দেখার পরেই চিল্লাতে শুরু করে দেয়। এজন্য মা ইঁদুরটা সেই রোবটের কাছে গিয়ে জিজ্ঞেস করে, এটা কি তোমার বাচ্চা? কিন্তু রোবট তাকে বলে, না, এটা আমার বাচ্চা না। এজন্য মা ইঁদুরটা রোবটটাকে বুঝিয়ে বলতে শুরু করে, এই বাচ্চাটা মনে হয় জন্মের সময় সবার প্রথমে তোমাকে দেখেছে, এজন্য সে তোমাকে নিজের মা ভাবছে। এজন্য তোমার কাজ হলো এই বাচ্চাটাকে ভালো মতো লালন পালন করা। যা শোনার পর রোবটের বডি হঠাৎ করে আবারও চমকে ওঠে, কারণ সে আবারও নতুন একটা কাজ পেয়েছে। কিন্তু সে জানতো না যে পাখির বাচ্চাদেরকে কিভাবে পালতে হয়। এজন্য সেই ইঁদুরটা তাকে বলতে শুরু করে, বেঁচে থাকার জন্য সবাইকে খাবার খেতে হয়, কিন্তু তোমাকে এই বাচ্চাটাকে খাবার খাওয়া শেখানোর সাথে সাথে উড়াল এবং পানিতে সাঁতার কাটাও শেখাতে হবে, আর তা না শেখাতে পারলে এই বাচ্চাটা কিন্তু মরে যাবে। যা শোনার পর সেই বোকা রোবটটা বাচ্চাটাকে অনেক বড় একটা ফল খাওয়ানোর চেষ্টা করে। এরপর তাকে সেই ফলের উপরে বসিয়ে পানিতে সাঁতার কাটা শেখাতে শুরু করে, কিন্তু বাচ্চাটা ডুবে যায়। এরপর তাকে উড়াল শেখানোর জন্য রোবটটা বাচ্চাটাকে আকাশে ছুঁড়ে মারে। তখন একটা শিয়াল রোবটের এই বোকার মতো কাজগুলো লুকিয়ে লুকিয়ে দেখছিল। এই জন্য শিয়ালটা সেই রোবটের কাছে গিয়ে বলে, এভাবে তুমি পাখির বাচ্চাটাকে কিছুই শেখাতে পারবে না, বাচ্চাটাকে সবকিছু ধীরে ধীরে শেখাতে হবে। তখনই রোবট শিয়ালটাকে ডিম চুরি করার কারণ জিজ্ঞেস করে। এই জন্য শিয়ালটা তাকে বলে, চুরি করা হলো আমার কাজ। এরপর শিয়ালটা রোবটকে জিজ্ঞেস করে, আমি তোমার ডিমটাকে চুরি করা সত্ত্বেও তুমি কেন আমাকে সাহায্য করেছিলে? তখন রোবট তাকে বলে, আমি হলাম একটা রোবট, আর আমাকে সবাইকে সাহায্য করার জন্যই তৈরি করা হয়েছে। যা শোনার পর শিয়ালটা তাকে বলে, এই পাখিগুলো শামুক এবং পোকামাকড় খেতে অনেক পছন্দ করে। এই জন্য রোবট বাচ্চাটাকে খাওয়ানোর জন্য কয়েকটা শামুক ধরে আনলে সেই শামুকগুলো বাচ্চাটাকেই কামড়ে দেয়। তখন শিয়ালটা সুযোগ পেয়ে সেই শামুকগুলোকে নিজেই খেয়ে ফেলে। এরপর রোবট বাচ্চাটাকে কিভাবে পোকামাকড় খেতে হয় তা শিখিয়ে দেয়। কিন্তু এই চালাক শিয়ালটা শুধুমাত্র নিজের লাভের জন্য সেই রোবটের সাথে বন্ধুত্ব করেছিল। পরে কি হয়েছিল তা দেখতে চাইলে অবশ্যই কমেন্টে পার্ট 3 লিখে দিন।